ভাবতে খুব অবাক লাগে তুমি অন্য কারো কার সাথে আজ বাইনা ভাগাভাগি ভাগা ভাগি করো কার চোখে রই চাহুনিতে আজ তোমার লজ্জা কাটে ওরে মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে না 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 ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দেনা না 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 ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দেনা রাত যখন হবে নি ঝুম উড়ে যাবে তোমার ঘুম চোখ ভিজে যাবে তোমার উসুরুতে মিলবে না তো কোনো হিসাব হবে না পূরণ আমার অভাব দিন রাত এক হবে তোমার এই ভাবিতে